নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। দুদিন আগে আমরা বাংলাদেশি দোকানে গিয়েছিলাম, তো ওখান থেকে পদ্মার ইলিশ নিয়ে এসেছিলাম। তো আজকে একটি রেসিপি বানাবো যেটা পুরোটাই হবে মাইক্রো ওভেনে। খুব কম সময়ে কিভাবে আমি ইলিশের এই রেসিপিটি বানাচ্ছি সেটাই আমি শেয়ার করছি, আপনারা সঙ্গে থাকুন।
দুদিন আগে বাংলাদেশি স্টোর থেকে পদ্মার ইলিশ নিয়ে এসেছিলাম। আমি ব্লগ শেয়ার করেছি, যদি না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন।
এই চারটে পিস আমি বের করে নিয়েছি। এখন একটু নরম হওয়ার জন্য এই বাটিতে জল দিয়ে রেখে দিচ্ছি। তো একটু গরম জল দিয়ে দিচ্ছি। মাছগুলো নরম হয়ে গেছে, এবার আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ এখানে তো আঁশ ছাড়িয়ে দেয় না, মেশিন দিয়ে কেটে দেয়, খুব সুন্দর পিসও হয়, কিন্তু আঁশটা ছাড়ানো যায় না যেহেতু ফ্রোজেন থাকে। তো আমাদেরকে এভাবেই যে কোনো মাছ আমরা যখন নিয়ে আসি বাংলাদেশি দোকান থেকে, রুই, কাতলা, তারপর ইলিশ, সরপুঁটি, what ever, মানে আমাদেরকে এভাবেই ছাড়িয়ে নিতে হবে। সব মাছগুলো ছাড়ানো হয়ে গেল, এবার আমি ভালো করে ধুয়ে নেব। এবার আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, যেটার মধ্যে আমি দিয়েছি সর্ষে। সর্ষের পরিমাণটা খুবই কম দিয়েছি, আর গুঁড়ো সর্ষে ইউজ করছি আমি। আর তার সাথে দিচ্ছি পোস্ত, পোস্তটা একটু বেশি দিয়েছি, আর একটুখানি সল্ট দিয়েছি, আর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। তারপর আমি পেস্টটা বানিয়ে নেব। ঝালের পরিমাণটা যার যেরকম লাগে সে সেরকমই দেবেন, আমরা একটু কম ঝাল খাই। মাছটা এবার ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, আর দিচ্ছি দই। একটু সর্ষের তেলও দিয়ে দিচ্ছি। এবার মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এই এখন যে তেলটা দিলাম এই তেলটাই শুধুমাত্র আমি দিচ্ছি, এরপর কিন্তু আর কোনো তেল ইউজ করা হবে না।
আমি স্পুন দিয়ে ম্যারিনেট করতে পারতাম, কিন্তু হাত দিয়ে যতটা ভালো হয় ম্যারিনেশন, স্পুন দিয়ে তত ভালো হয় না।
ম্যারিনেট করে আমি 10 মিনিটের মতো রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম, আর এই যে পেস্টটা বানিয়েছি, তো পেস্টটা আমি কিন্তু খুব যে মোটা করেছি তা নয়, একটু লিকুইড টাইপের করেছি, কারণ এর সাথে আমি আর কোনো জল অ্যাড করব না। তো এটা এখন আমি দিয়ে দিচ্ছি।
আরেকবার বলে দিচ্ছি, এই পেস্টের মধ্যে আছে পোস্ত, খুব কম পরিমাণে সর্ষে আর কাঁচা লঙ্কা আর একটু সল্ট।
এবার খুব ভালোভাবে আমি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর এই যে বাটিটা দেখছেন, এই বাটিটা কিন্তু মাইক্রোওয়েভ সেফ। খুব সুন্দর করে দেখুন আমার মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে।
এত সুন্দর ম্যারিনেশনটা হয়েছে, যদি কেউ না জানে মনে করবে এটা রান্না করা মাছ। এর মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এবার আমি মাইক্রো ওভেনের মধ্যে বাটিটা বসিয়ে দেব। আমার মাইক্রো ওভেনটা হচ্ছে 900 ওয়াটের, তো আমি 5 মিনিট দেব। আজকাল তো সবার হাতেই সময় খুব কম, তো মাইক্রো ওভেন যখন বাড়িতে রয়েছে তখন তো চটপট এইভাবে বানিয়ে নেওয়াই যায়। তো যে কোনো মাছ কিন্তু আপনারা বানাতে পারেন, সে রুই হোক বা কাতলা, শুধু টাইমটা একটু বেশি লাগে। আমি ইলিশ মাছের জন্য 5 মিনিট দিলাম, আপনারা যদি রুই মাছ বা কাতলা মাছ করেন তাহলে কিন্তু 7 মিনিট দেবেন। আমি তো দেখতে পাচ্ছি একদম পুরো টকবক করে ফুটছে ভেতরে, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা।
রান্নাটি ম্যারিনেট করতেই যতটুকু সময় লাগে, আপনাদের সাথে কথা বলতে বলতেই রান্না হয়ে গেল।
এই যে আর 1 মিনিট বাকি রয়েছে। এই যে দেখুন হয়েই গেল 5 মিনিট। চলুন এবার মাছটা বের করে নিই। মাছটা মাইক্রোওভেন থেকে বের করার সময় খুব সাবধানে বের করবেন, কারণ প্রচণ্ড গরম থাকে।
মাইক্রো ওভেনটা বন্ধ হওয়ার সাথে সাথেই মাছটা বের করে নেবেন না, 2 মিনিট অ্যাটলিস্ট রেস্টে রাখবেন, তারপর বের করবেন। এই যে দেখুন দেখতে কি সুন্দর হয়েছে।
তো দেখতেই পেলেন খুব সহজেই বানিয়ে নিলাম ইলিশ মাছের এই রেসিপিটি মাইক্রো ওভেনে। আপনাদের আজকের মাইক্রো ওভেনে বানানো ইলিশের রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।